চাচা আপন জান বাঁচা। Every man is for himself. প্রত্যেকটা মানুষই তার নিজের জন্য, যাকে আমরা বাংলাতে বলি চাচা আপন জান বাঁচা। Every man is for himself. নুন আনতে পান্তা ফুরায়। After meat comes mustard. That means মাছ আসার পরে মাস্টার্ড বা সরিষা আসে, এরকম একটা অবস্থা। নুন আনতে পান্তা ফুরায় মানে একটা রেডি করলে আরেকটা থাকে না। After meat comes mustard. নিজের চরকায় তেল দাও। Mind your own business. Mind মন দাও, ইউর তোমার, ওন বিজনেস তোমার নিজের ব্যবসায়, নিজের চরকায় তেল দাও। Mind your own business. যেমন কর্ম তেমন ফল। অ্যাজ you so, তুমি যখন যেমন রোপণ করবে, সো you reap, তেমন ফসল পাবে। যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. যত গর্জে তত বর্ষে না। Barking dog seldom bites. চোরের মায়ের বড় গলা। A thief has the loudest voice. A thief চোরের, হ্যাজ আছে, লাউডেস্ট ভয়েস জোর গলা, ভয়েস গলা, লাউডেস্ট জোর, উচ্চ, উচ্চ গলা, উচ্চ কণ্ঠ। A thief has the loudest voice.